প্রিন্সিপাল আবু বকর সিদ্দিকী, আরও উপস্থিত আছেন মহিলা দলের সভাপতি রাশেদা আপা, ভাইরা এবং একজন মুক্তিযোদ্ধা ভাই সহ মুরব্বীগণ, আমার সামনে উপস্থিত মা বোনেরা, ভাবিরা এবং মামারা, আসসালামু আলাইকুম। অনুষ্ঠিত হতে যাচ্ছে এই সংসদ নির্বাচনে আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান জনাব হাবিবুল ইসলাম হাবিব এবারের জন্য নমিনেশন পেয়েছেন। তিনি এবার দিয়ে বেশ কয়েকবার বা বাকি তিনবার ইলেকশন হয়নি। তো যাই হোক, প্রথমে আমি তার পরিচয়টা দিচ্ছি। সে কলারোয়া হাই স্কুলের ছাত্র ছিল, বরাবর সে 6 থেকে 10 পর্যন্ত ফার্স্ট বয় ছিল। তার দুইটা সন্তান, আমার দুইটা ছেলে মেয়ে, ওরা লেখাপড়া মোটামুটি শেষের দিকে। আমি তার ওয়াইফ, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমি জানি আজকে আপনারা আপনাদের সবার সংসারের থেকে যে কত কষ্ট করে এই সময়টা বাঁচিয়ে এতক্ষণ আপনারা বসে আছেন, এজন্যে সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় মা বোনেরা এবং উপস্থিত ভাইয়েরা, আপনারা জানেন গত 16 বছর আমরা কত কষ্টের মধ্যে দিনাতিপাত করেছি। আমাদের কত গরিব মা বোনেরা দেখা গেছে তাদের স্বামী সন্তানেরা বাসায় থাকতে পারে না, এই পালিয়ে পালিয়ে বেড়াতে হয় একেবারে নিছক বিনা কারণে। আমি আইনজীবী হওয়াতে আমার অনেক বিষয় আমার জানা ছিল, আমাদের না জামাতেরও হয়েছিল। আমি কিন্তু জামাতের কাছ থেকে কারোর কোনো দিন কোনো লিডার বলতে পারবে না যে আমি তাদের কাছ থেকে একটি টাকা নিয়েছি। ছিল, আমরা তাদেরকে কখনো সত্য পারে কেউ সাজা হলো 70 বছর। এটা কি হয় কখনো? একটা মিথ্যা মামলায় 70 বছর মামলা এই সাজা দেয়? যখনই আমি তার জামিনের জন্য কোর্টে কারোর বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা দিয়েছি? এ পর্যন্ত কোনো মামলা দিয়েছি আমরা? কলারোয়াতে কোনো আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? এখনো পর্যন্ত কোনো মামলা কিন্তু হয়নি। আমরা মিথ্যা মামলা দিতে চাই না। আমরা আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগ করেছেন বা জায়গায় দেখব, আপনাদের যদি কেউ মিথ্যা মামলা 5ই অগস্টের পরে উনি জামিন পেয়েছিলেন অগস্ট সেপ্টেম্বর, এক মাস পরে, কারণ কোর্টের যে প্রসেসিংগুলো ছিল সেগুলো শেষ করতে আমাদের এক মাস সময় লেগে গিয়েছিল। এই প্রতি উনি কিন্তু শ্রদ্ধাশীল। আমরা যখন হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন পূজা মণ্ডপে গিয়েছি, ওনারাও স্বীকার করেছেন, হ্যাঁ, হাবিব সাহেব আমাদের এই শ্মশান ঘাটের উন্নতি করে দিয়েছেন, উনি আমাদের মন্দিরের খেয়াল করেছেন। অবশ্যই সকলের স্ব স্ব ধর্ম পালন করার নিশ্চয়তা থাকবে, নিরাপদে থাকবেন আপনারা আপনাদের ধর্মকর্ম পালনে। আপনারা জানেন যে জমি জমা অনেক সময় দেখা গিয়েছে যে হিন্দু সম্প্রদায়ের জমিগুলো আপনারা দেখবেন, এটা কিন্তু দিয়ে জমি খুব বেশি কিন্তু নাই, অধিকাংশ জমি কিন্তু ভোগ করছে আওয়ামী লীগের। তথাপিও আমরা বলতে চাই, যে যাই ঘটুক না কেন আমরা শত্রুতা করব না, অযথা কাদা ছোড়াছুড়ি করব না, ওরকম বিদ্বেষ থাকবে না। আমরা নিরাপদে, এদেশ আমাদের সবার, এই দেশ সবাই মিলে আমরা গড়ে তুলব, সবাই থাকবে, এই দেশে শান্তিতে বসবাস করবে। ইতিমধ্যে জনাব হাবিবুল ইসলাম হাবিব আগে যখন এমপি ছিলেন, উনি কিন্তু অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। উনি এই যে কলারোয়া হসপিটালটা তখন 20 শয্যা বিশিষ্ট ছিল, এইটাকে 50 শয্যা বিশিষ্ট করেছিলেন, তালাতেও সেটা করেছিলেন। তাছাড়া ভোমরা পোর্ট করছিলেন। ভোমরা পোর্ট কিন্তু দেশের উন্নয়নের জন্য ভালো একটা ভূমিকা রাখে, সেটা উনি করেছিলেন। পাটকেলঘাটা থানা করেছিলেন। এই তাছাড়াও অনেক রাস্তা উনি করছেন। এখন আপনারা যদি তাকে সুযোগ দেন আর একবার সে এমপি হয়ে, অবশ্যই এলাকার অনেক উন্নয়ন করবে, কারণ এখনও উনি প্রচুর এনার্জেটিক এবং সর্বপর্যায়ে যাওয়া, স্বাস্থ্য, শিক্ষা, বিজ্ঞানী, গরিব মা বোনেরা যারা সংসার চালাতে খুব কষ্ট হয়, দেখা যায় যে কাঁথা সেলাই করে তাদের সংসার পরিচালনা করতে হয়। আমাদের চিন্তাভাবনা আছে গরিব মা বোনদের জন্য কিছু ব্যবস্থা করে দেওয়া। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে ফ্যামিলি কার্ড দিবেন, তার মানে ফ্যামিলির যে মুরব্বী থাকবেন ওই মুরব্বী 5,000 টাকা করে দেওয়া হবে। 4-5 জন কীটনাশক সব কিছু বিনামূল্যে দিবেন। তাছাড়াও আমরা যে এলাকা উন্নয়নের শিখরে উঠতে পারে, আপনারা আমাদের কাছে দাবি করবেন এবং আপনারা বলবেন যে আমার এই এলাকায় এই সমস্যা, পার্সোনাল সমস্যা তো থাকবে, তাছাড়াও এলাকার সুবিধার জন্য কি কি করলে উন্নয়নটা ভালো হয়, সেটা আপনারা আমাদেরকে আগে থেকে, বা যদি এমপি সাহেব এমপি হতে পারেন, মন্ত্রী হতে পারেন, অবশ্যই কলারোয়ার মানুষ, তালার মানুষ একটা শান্তি পাবে, শান্তিতে থাকতে পারবে। এই অ্যাসুরেন্স আপনাদেরকে আমি দিচ্ছি। প্রিয় মা বোনেরা, আপনারা যখন আপনার আত্মীয় স্বজন।